সাংবাদিক আসলেই বলি যে আপনার রুজির কোনো পথ নাই দুনিয়াতে এই পথ আপনি বাছাই করেছেন সাংবাদিক সাহেব আপনার রুজির আর দুনিয়াতে আল্লাহ পথ দেয়নি আপনার কাজই তো হচ্ছে মানুষের ত্রুটি উদ্ঘাটন করার লেখা কেমন রুজি হালাল হতে পারে কাজটাই হারাম সঠিক তথ্য হলেও যেই তথ্য মানুষের মান সম্মানের ব্যাপার সেই তথ্য প্রকাশ করা কঠিন ভাবে নিষেধালাম এটাই বলেছেন তিনি বলেছেন পর্যন্ত আল্লাহ মানুষের সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ মানুষের সাহায্য থাকে মানুষের উপকারে থাকবেন কোনো সময় ক্ষতিতে থাকবেন না যা করেছে করেছে সব মাপ যা বলেছে বলেছে সব মাপ জীবনে প্রতিশোধ নিবেন না বহু দিন বলেছি প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন যতদিন পর্যন্ত আপনি মানুষের সাহায্যে থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ আপনার সাহায্যে থাকবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন ওমান সালাকা তারিকান জাননা কেউ যদি বিদ্যা অর্জনের জন্য বের হয়ে যায় তাহলে সে জান্নাতে যাবেই তিনি বলেন অমস্তামা কমন ফি বাইতিন মিন বইউতিল্লাহ এতলুনা কে তাবাল্লাহ এত দ্বারা শোনা হু বাইনা হমিল্লা নাসারতালাই হুম কেউ যদি মসজিদে বসে বসে কোরান তেলাওয়াত করে মসজিদে বসে বসে তাফসির নিয়ে আলোচনা করে কোরান তেলাওয়াত করে ফাজায়লা আমল নয় বোখারির দাস হতে হবে সঠিক কোরানের তাফসির হতে হবে মিথ্যা কথা জাতির সামনে পেশ করবেন জবাব দিতে হবে পৃথিবীর মানুষ চলে রেখো কেউ যদি আমার একটা কথা জানে সেই জন অন্যকে বলে পৃথিবীর মানুষ শোনা রেখো বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই পৃথিবীর মানুষ শোনো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম জুব্বা যত বড় হোক আলখাল্লা যত বড় হোক পাগড়ি যত বড় হোক হুজুর যেটা বলেছেন সেই মুখের কথা যদি রাসুলের না হয় তাহলে তাকে জাহান্নাম নাম যেতে হবে এটাই চূড়ান্ত হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন মসজিদে বসে কোরআন তেলাওয়াত হবে আলোচনা হবে বোখারের দাস হবে তাহলে এই জায়গাটুকুকে ফেরেস্তা ঘেরে নেবেন আল্লাহ এইটুকু দয়া রহমত দিয়ে ঘেরে নেবেন আর যারা পড়বে তাদের ব্যাপারে গৌরব করবেন জিব্রাইল মেকাইল সবার সাথে দেখো এদেরকে সৃষ্টি করতে নিষেধ করেছিলে দেখো না কেমন তারা দাস্তাদিসের কাজ করে আমার চর্চা করে আমাকে চিনা জানার হিসাব করে এদের তুমি নিষেধ করেছিলে সৃষ্টি করতে এরপরে বলছেন শেষ বাক্য মান বা তাবেহি আমালহু যদি কারক কর্ম কাকে পিছে हटিয়ে দেই তার বংশমর্যাদাটাকে আগে বাড়াতে পারবে না চৌধুরী নাম দিয়া আপনি বিচার মাঠে লাভ করতে পারবেন না প্রধান দিয়া আপনি বিচার মাঠে লাভ করতে পারবেন না বাবি বাত অনেক বড় মানুষ সেই জানা আপনার কোন কাজে আসবে এই কথা নয় আল্লাহ রসুল বলছেন কাউকে যদি কেউ যদি কর্ম যদি কাউকে পিছিয়ে হটিয়ে দেয় বংশ মর্যাদা তাকে আগে বাড়াতে পারবে না এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন দুনিয়াতে তিনটা পাপ আছে যাতে মানুষকে হত্যা করতে হয় তবে দুইটা পাপে বাঁচার পথ আছে একটা পাপে বাঁচার পথ নেই তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয় এক পেশাস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা ছেলে মেয়ে আপনাকে হত্যা করে নিবে এ কথাই ঠিক তবে আমার বাপমা যদি করে দেয় ঠিক ঠিক আছে আছে আপনাকে জন্য মঞ্চে নিয়ে আসা হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে মাফ করলাম মাফ করলাম মাফ করলাম তাহলে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না মাফে হয়ে গেছে দুই কেউ যদি মোর্তাদ হয়ে যায় বলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলে গাভীর দুধ হারাম বলে মদ হালাল এরকম যদি বলে তাহলে তাকে হত্যা করতে হবে তারও বাঁচার পথ আছে তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ও বলছে আমি তো বা করলাম আমার ভুল হয়েছে গাভীর দুধ হালাল মদ হারাম স্বীকৃতি দিলে তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে তার ফাঁসি হবে না বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলেও তাকে হত্যা করতে হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ ঘাট নেই যেটা এখন স্বাভাবিক পাপ যেটা ঘরে ঘরে হচ্ছে যেটা কোনো বড় জটিল ব্যাপার নয় এত বড় জটিল ব্যাপার তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীর মানুষ আমি মোহাম্মদ ঘোষণা দিচ্ছি বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না যেহেতু তিনি আর কে আমার পর্যন্ত কোনোদিন আসবেন না কাজে ঘোষণাও কোনোদিন আর হবে না কাজে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে রক্ষা করার পৃথিবীতে কোনো পথ ঘাটবের হবে না এটাই শরিয়ত সম্মানিত دینی ভাইগণ তার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াইন সাদাল আশার ফিয়ে মসজিদে কবিতা গাওয়া নিষেধ তারপরে তিনি বললেন অন্তুকামাল হুদুদ ফিয়ে মসজিদে শাস্তি নির্ধারিত শাস্তি লাগানো নিষেধ নির্ধারিত শাস্তি কি চুরি করেছে হাত কেটে দিতে হবে এটা নির্ধারিত শাস্তি অপবাদ লাগিয়েছে আশি লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি অবিবাহিত অবস্থায় জেনা করেছে একশো লাঠি পিটাতে হবে এটা নির্ধারিত শাস্তি যেগুলো শরীয়তে নির্ধারিত শাস্তি রয়েছে সেগুলো মসজিদে বাস্তবায়ন করা যাবে না আলে বেশ কিছু নিষিদ্ধ মসজিদে তা ধারাবাহিক ভাবে অবগত হচ্ছিলাম যদিও মসজিদ অনেক কিছুর জায়গা এরপরেও এসব কিছু মসজিদে করা যাবে না বলে রাসুল সাল্লাম বলেন যা ধারাবাহিকভাবে আপনার সামনে পেশ করছিলাম সতর্ক বাণীতে তারপরে চলেন আমরা আবার পরিষ্কার ফিরে যাই আনহা বলেন রাসুল সাল্লি ও সাল্লাম বলেছেন আদেশ করেছেন বেনাইল মসজিদ ফিদ্দু পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করো এবং তাকে পরিষ্কার পরিছন্ন রাখো পরিষ্কার পরিছন্ন বিষয়টি অতিব জরুরি সাহেব ইবনে খাল্লাদ বলেন হুয়া রাজুলুম মিন আসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাহেব ইবনে খাল্লাদ একজন সাহাবী taala inna ra rajulan amman নাসা তিনি একটা লোককে দেখলেন জনগণের ইমামতি করছে কাবাসাকা ফিল কিবলা সে ইমামতি করাকালীন সামনের দিকে থুতু ফেলে দিল এই অবস্থা আল্লাহর নবী দেখলেন সাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লে কওমি হিনা ফারাগা লাই সল্লি আল্লাহর নবী জনগণকে বলে দিলেন এই শোন এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না শোনো তোমরা এই লোক তোমাদের এমামতির যোগ্যতা রাখে না উহ আখবরুহাম আল্লাহ এদের ঘোষণা দিয়েছেন কিন্তু এমামকে বলেননি এখন এমাম না জানা অবস্থায় এমামতি করার জন্য গেছে তখন জনগণ বলল আল্লাহর নবী আপনাকে আমাদের এমামতি করতে নিষেধ করেছেন কালিন নবী সাল্লা আলি সাল্লাম এমাম সাহেব বিষয়টি আল্লাহ আসুলের সামনে পেশ করলেন তাতে আল্লাহ রসুল বললেন নাম হ্যাঁ আমি তোমার এমামতি নিষেধ করেছি বর্ণনাকারী বলছেন আমি মনে করছি আরে তুমি কি এমামতি করবা তুমি আল্লাহকে কষ্ট দিয়েছ তুমি তার রাসুল কষ্ট দিয়েছ সামনের দিকে আল্লাহর নবী এই পর্যন্ত বলেছেন তাকে আরে তুমি কি এমামতি করবা তুমি সামনের দিকে থুথু ভেলে আল্লাহকে কষ্ট দিয়েছ আল্লাহ রাসুলকে কষ্ট দিয়েছ এরকম কাজ আল্লাহকে কষ্ট দেওয়া যায় এ কথা আল্লাহর নবী বলছেন জি মানুষ যদি যুগকে গালি দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় যদি মানুষ আর একজনকে আল্লাহ জায়গায় বসিয়ে দেয় তাহলে আল্লাহকে কষ্ট দেওয়া হয় এ কথা আল্লাহ রসুল বলেছেন আদমারা ইম্ন আদম আদমের ছেলে মেয়ে আমাকে কষ্ট দেয় ওরা যুগকে গালি দেয় ও না দাহার আমি নিজে হচ্ছে যুগ উকাললে বল বললাইহারা আমার আদেশে যুগ চলে কেন তারা বলবে যুগ খারাপ বলতে পারে যুগের লোকেরা খারাপ তারা কেন বলবে যুগ জামানা খারাপ এ কথা কেন বলবে যুগ জামানা তো আমি নিজেই আমার আদেশে যুগ জামানা চলে যুগ জামানা খারাপ মানে আমি খারাপ আমার আদেশ খারাপ বলতে হবে যুগ জামানাই বসবাস করে যারা তারাই খারাপ এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখাত ফিল মসজিদ ফা শাককা zalika লাইহ একদা আল্লাহর মসজিদে দেখলেন শিকান বা ময়লা পড়ে আছে এটা তার কাছে খুব ভারী মনে হলো হে এটা তিনি খুব ভারী মনে করলেন সোমা কামা তারপরে তিনি দাঁড়ালেন নিজ হাতে ময়লা ফাহাক্কা পরিষ্কার করলেন নবী নিজেও মসজিদ পরিষ্কার করেছেন নিজ হাতে মসজিদ পরিষ্কার করলেন লোকের অভাব ছিল না আবহাওয়ারা আছেই পেট ভাত্তা মাওলানা মসজিদে পেট চাপা দিয়ে পড়ে আছে মানুষেরা তার গায়ে পা দিয়ে চলে যায় তারা তার দাম দেয় নাই চব্বিশ ঘন্টা অপেক্ষা আছেন আল্লাহ নবী কখন কি বলবেন এটা শোনার জন্য আল্লাহ রসুল পরিষ্কার করলেন তারপরে বললেন মানুষ মানুষ আদায় করে যখনই সলা তাদাই করে তখন সে চুপে চুপে আল্লাহর সাথে কথা বলে ফাইন রাবাহু বাইনা বাইনাল কেবলা তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তার প্রতিপালক থাকেন তার মাঝে আর তার কেবলার মাঝে তাহলে সামনের দিকে থুথু দিলে তো আল্লাহকে কষ্ট দেওয়া হবেই সামনে তো আল্লাহ আছেন এর অর্থ এই নয় যে আল্লাহ সব জায়গায় বিরাজমান আল্লাহ তার স্থান থেকেই আপনার সামনে অবস্থান করছেন আপনি সামনে থুথু দিলে তাকে কষ্ট দেওয়া হবে এ কথাই ঠিক তিনি বললেন ফালাইয়াবসো কান্না আহাদকুম কেবলাতেহি কেবালা কেবলা অবশ্যই তোমাদের কোন ব্যক্তি যেন সামনের দিকে থোত না ফেলে ফালিয়াফো কান প্রয়োজন হলে বামে ফেলবে আও তাহা তা কাদামেহি প্রয়োজন হলে পায়ের নিচে ফেলবে সোম্মা যা রেদা আহু তারা ফরে তারপর তিনি তার চাদরের এক গায়ের চাদরের এক অংশ ধরে সে অংশে থুথু দিলেন বা একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডোলে দিলেন একটা আর একটার সাথে জড়িয়ে এইভাবে হাত দিয়ে ডোলে দিলেন তিনি বললেন হাকাদা। অন্যথায় এমনটা করবে তাহলে বাম দিকে তো এখন থুথু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই পায়ের নিচেও থুথু ফেলা যায় না মসজিদ তো যা হওয়ার তাই তাহলে এখন কি করতে হবে রাসুলের শেষ কর্ম যেটা সেটাই কেয়ামাত পর্যন্ত বলবৎ থাকবে আপনার পকেটে টিসু থাকবে হাতে টিসু থাকবে রুমাল থাকবে রাসুল সাল্লাম দেখালেন যে রুমালে থুথু দিয়ে দিলেন দিয়ে এটা হা দিয়ে ডলে দিলেন আপাতত রুমালটাকে এভাবে ডলে দিয়ে অথবা টিস্যুটাকে ডোলে দিয়ে নিজের জায়গা মতো রাখবেন এই কথা আল্লাহ বললেন এবং নিজে দেখালেন এম পর্যন্ত মসজিদ পরিষ্কার রাখতে হবে তার একটা সুন্দর নিয়ম দিলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম উমামা রাজিউল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন ওরেজাত আলাইয়া আমার আমার উম্মাতের সব পাপ সব নেকি আমার সামনে পেশ করা হলো সবচেয়ে যেটা ভালো নেকি সেটা রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকি। রাসুল সালি সাল্লাম বলেছেন বাসের মসাজেদ মোহাম্মদ পৃথিবীর মানুষকে সুসংবাদ দিয়ে দেন যারা রাতের অন্ধকারে মসজিদে যায় বিচারের মাঠ তাদের জন্য পূর্ণ আলো থাকবে পৃথিবীর মানুষের এই কথা মনে রাখা ভালো হবে আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ সুসংবাদ গ্রহণ করো রাতে যারা অন্ধকারে পায়ে হেঁটে মসজিদে যাও তোমাদের জন্য বিচারের মাঠ থাকবে পূর্ণ আলো আমরায়ের্লাহ তালাম বলেন আমি রাসুল সাল্লাসাল্লামকে বলতে শুনেছি মসজিদে হা যা কেউ যদি আমার এই মসজিদে মসজিদে নবাবিতে আসে লাইতি হে ইল্লা লেখায় রিন আসে কল্যাণের জন্য ইয়ো আল্লাহ মহু অ ইয়াতা কিছু কথা শিখে না হয় শিখায় কিছু কথা শিখে কোরান হাদিস না হয় শিখে

গাইরে মতায়েহি সেই জন্য ওই মানুষের মতো যে অন্য মানুষের ব্যাগ বক্তার দিকে খালি তাকায় যে লোকটার ব্যাগটা কত বড় লোকটার ব্যাগে যে কি কি আছে বুঝা গেল না মনে হয় আল্লাহ নবী কি বললেন আল্লাহ নবী বললেন কেউ যদি মসজিদে এসে একটা আয়াত পড়ে বা পড়াই তাহলে সে আল্লাহর পথে জেহাদ করলে যে নেকি হয় নেকি পাবে আর যে ব্যক্তি এরকম কোনো কাজে মসজিদে আসে না সে হলো অন্যের ব্যাগ বচ্চার দিকে তাকানোর মতো একটা মানুষের ব্যাগের দিকে আমি তাকালাম লাগেজের দিকে তাকালাম তারপর কি হবে আমার কিছুই না মানে আমার মসজিদে আসার পিছনে একটা উদ্দেশ্য থাকতে হবে একটা হাতে শিখবো না হয় তখন শিখাবো না হয় একটা পড়বো না একটু পড়াবো ওবায়েদ নামের রাজিয়াহ তালান বলেন খারাজ রাস্তা উল্লাহ সল্লাল্লা আলি ছানা আনফিয়া আলি সুফফা একদা আল্লাহর নবী বাড়ি থেকে বের হলেন আমরা মসজিদের সুফফাদের আহাল সুফফাদের সাথে বসেছিলাম যাদের লজিং ছিল না যাদের কাপড় চোপড় পরার মতো ছিল না এদের সামনে বসে বসে আছি আল্লাহ বললেন এসেই আইহুবাহাদকুম আই এদ্দু আয়াল আব্বান বিলাকে তাই এ তি বেনাক ইসমিনালিয়ে রা হেমেন সঙ্গী সাথী শোন কেউ যদি বাজারে যায় কেউ যদি কথার কথা ঢাকা কারান বাজারে যায় গিয়ে দুটা উঠ পায় মোটা তাজা এমনিতে চুরিও নয় আঘাত করেও নয় ডাকাতি করে নেয় এমনিতেই পায় তাহলে সে যাবে কি সেদিকে এটা ভালোবাসে তো সাহাবিগুন বলছেন আল্লাহ রসুল করলো না সবাই ভালবাসি সবাই ভালোবাসি কে না চায় না এরকম ভাবে যদি পাওয়া যায় তাহলে তো বিশাল ব্যাপার ও তো তিন চার লাখ টাকা দাম লাগবে হ্যাঁ খুব ভালোবাসি তখন আল্লাহ রসুল বলছেন আফলা একদম আহাদ মসজিদ তোমাদের কেউ মসজিদে যেতে পারে না ভাই একরা আয়াতায় নেই মসজিদে গিয়ে দুটো আয়াত পড়বে খায়রান মিন না কাতায় নে দুইটি আয়াত দুইটা দামি লাল উঠে চের তিন আয়াত তিনটা লাল দামি উঠে চেয়ে বেশি চার চারটা লাল দামি উঠের চেয়ে বেশি যত আয়াত পড়বে তত উঠে চেয়ে বেশি হাদিস পোখারি মুসলিম কি বিচার করবেন মসজিদে গিয়ে সালামের পরে দুটা হলো আয়াত পড়ার চেষ্টা করবে। যদি কোরআন মাজিদ না থাকে দু রেখা পড়ে বসে বসে এখলাস আলাক নাজ পড়বেন সালামের পরে বসে থাকবেন দুটা আয়াত কোরআন মাজিদ পড়বেন আমাদের দেশের লোক কোরআন কম পড়ে হজ করতে গেলে পড়ে শুধু খালি ওর ঠগার পাতা পাতা ও খালি হুজুর খালি ঠগিয়ে দিয়ে ঝগে এখানে কোরআন মাজিদ পড়ে না কাবা ঘরে গিয়ে হজ কর থেকে করিদ পড়ে তো মাজিদ পড়লে অক্ষ প্রতি দশ নেকি হবে কাবা ঘরে হেলান দিয়েও পড়লে হবে জঙ্গলে পড়লেও হবে থাকবো। করলে দশই থাকবে তাদের দূরে কাত করলে হবে বলে কে সবাই তো বেলাচি প্রায় সবাই প্রায় মুশ্রে কে কাকে বলবে তখন আর করন মাসিদ ধরেছে ওখানে গিয়ে আর বাকিগুলো বলছে চলো মদিনে গিয়ে চল্লিশ অত্তর এ হলো হজ এরা কোরআন আর ওরা হলো মদিনে গিয়ে চল্লিশ সত্য এই নিয়ে হজ টাকাটা আছে এবারে ষোলো আনাই লস এখানি লস হয়ে গেছে ঢাকা হাজি ক্যাম্পে আমি বুঝাতে অক্ষম সম্মানিত দিদি ভাই বোন রাসুল সরসালাম এভাবে বললেন মসজিদে কোরআন মসজিদ পড়তো অভ্যাসী হই আলোচনার শেষে চলে আসলাম আবু হরিয়াল বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মান্না ফাসান মুমেনিন

বিপদগ্রস্ত মানুষের প্রতি যদি কেউ সহযোগিতা করে টাকা পয়সা দিয়ে সুপারিশ করে তাহলে আল্লাহ তার সাহায্য করবে করবেন ইহকালে তিনি বলেন মান সাতারা মুসলিমান সাঁতারা হুল্লাহ রাখ কেউ যদি মুসলমান পুরুষ নারীর দোষকে ঢেকে রাখে তাহলে আল্লাহ বিচারের মাঠে এবং ইহকালে তার সব দোষ ঢেকে রাখবেন কাউকে বলবেন না